ফেনী পল্লী বিদ্যুৎ সমিতিতে একটি নিয়োগ বিজ্ঞপ্তি চলমান রয়েছে। এখানে সর্বমোট একটি পদে 32 জন জনবল নিয়োগ নেবে। তো এখানে কোন কোন পদে তারা নিয়োগ দেবে আমরা একটু দেখি। তো এখানে কি কি বলা হয়েছে, এখানে চাকরিতে ফেনী জেলার স্থায়ী বাসিন্দা ছাড়া বাকি সকল জেলার প্রার্থীরা আবেদন করতে পারবেন। ঠিক আছে, এখানে ফেনী জেলার প্রার্থী ব্যতীত স্থায়ী বা ফেনী পল্লী বিদ্যুৎ সমিতিতে একটি নিয়োগ বিজ্ঞপ্তি চলমান রয়েছে। এখানে একটি পদে সর্বমোট 32 জনকে নিয়োগ দেবে। তবে উক্ত পদে ফেনী জেলার স্থায়ী বাসিন্দা ছাড়া বাকি সকল জেলার প্রার্থীই কিন্তু আবেদন করতে পারবেন। আগ্রহ এবং যোগ্যতা থাকলে আপনিও আবেদন করতে পারবেন। তো এখানে সর্বমোট একটি পদে 32 জন জনবল নিয়োগ দেবে। মিটার রিডার কাম মেসেঞ্জার 32 জন জনবল নিয়োগ নেবে। মাধ্যমিক এবং সমমানের পরীক্ষায় উত্তীর্ণ হলে আপনারা আবেদনটি করতে পারবেন। তো এখানে আবেদন করার জন্য তারা একটি ওয়েবসাইট প্রকাশ করেছে, pbsfeni.teletalk.com.bd। এটি হচ্ছে আবেদনের ওয়েবসাইট। এই ওয়েবসাইটে গিয়ে আপনারা যাবতীয় তথ্য দেখতে পারবেন এবং অনলাইনের মাধ্যমে আবেদন করতে পারবেন। এখানে 18 নভেম্বর 2024 তারিখ সকাল 10টায় আবেদন শুরু হয়েছে এবং 12 ডিসেম্বর পর্যন্ত অনলাইনের মাধ্যমে আপনারা সকলে আবেদনটি করতে পারবেন। তো এই ছিল আজকের নিয়োগ বিজ্ঞপ্তি। এখানে যাবতীয় তথ্যগুলো দেওয়া রয়েছে। তবে এখানে আবেদন করার জন্য তারা একটি ফি নেবে। আমরা দেখি কত টাকা ফি দিয়ে তারপরে আপনাদের আবেদনটি করতে হবে। তো এখানে আবেদনের যে জমাদানের ফি এর তারিখ কিন্তু 18 থেকে 22 ডিসেম্বর পর্যন্ত। তো এখানে কত টাকা ফি দিতে হবে? এখানে 112 টাকা ফি দিয়ে আপনাদেরকে আবেদনটি করতে হবে। এখানে 100 টাকা এবং বা 112 টাকা সার্ভিস চার্জ সহ 112 টাকা ফি দিয়ে তারপরে আবেদনটি করতে হবে। তো বন্ধুরা, যারা আবেদন করবেন তারা যাবতীয় তথ্যগুলো দেখে নেবেন। তো এই ছিল আজকের নিয়োগ বিজ্ঞপ্তিটি। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং নিত্য নতুন সকল প্রকার চাকরির ভিডিও পেতে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন। তো বন্ধুরা, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনা করে আজকের ভিডিও এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।